রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। বুস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। বুস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। কাজটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, কাজটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। ক্ষত বক্ষয় দেখলেন যত সাহাবায়ে কেরাম, ক্ষত বক্ষয় দেখলেন যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির খাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।